কিছু কিছু কাস্টমার আছে যারা তিন বছর আগে কেক নিয়েছে যে দামে, এখনও ঠিক সেই দামেই কেক নিতে চায়। তখন আমি নতুন ছিলাম আর প্রফেশনাল ছিলাম না, আর ওই দামে যে আমি জিনিসপত্র কিনেছিলাম এখন সেই দামে কিন্তু আমি জিনিসপত্র কিনতে পারি না। এই কথাটা কিছু কিছু কাস্টমারকে আমি কখনোই বোঝাতে পারলাম না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি মানহা, প্রতিদিনের মতন আরেকটি কেকের ডেকোরেশন নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে ছোট্ট একটি কেকের ডেকোরেশন দেখাবো, তার সাথে আমি আমার কয়েকটি কাস্টমারের কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। আসলে কিছু কিছু কাস্টমার আছে তিন বছর আগেও মানে খুব কম দামে আমার কাছ থেকে কেক নিত, কারণ তখন আমি নতুন ছিলাম। মানে সরি, তিন বছর বললে ভুল হবে, প্রায় সাড়ে চার বছর হয়ে গেছে, পাঁচ বছরের কাছাকাছি। তখন আমি যে দামে জিনিসপত্র কিনতাম বা তখন আমি নতুন ছিলাম, বুঝতাম না, তারা ঠিক সেই দামে এখনও কেক নিতে চায়। আমি বুঝি না মানুষের মন মানসিকতা এবং আইডিয়া কি একটুও নাই যে আগে যে জিনিসপত্রের দাম ছিল এখন দিন দিন সব কিছু দাম বেড়ে যাচ্ছে। ডিম, ময়দা, বেশি করে আমার বেকিংয়ের জিনিসপত্র, বোর্ড, প্যাকেটিং, চকলেট, ক্রিম, মানে কেকের ছোটোখাটো জিনিসের অভাব নাই, এত পরিমাণে জিনিসপত্র লাগে কেকে। আর এইগুলোর দাম দিন দিন আজকে একরকম কালকে একরকম, মানে ঝড়ের গতিতে বাড়ে। এগুলো আমি তাদেরকে বোঝাতে পারি না। আগে দুই মানে পাঁচ বছর আগে যদি আমার কাছ থেকে একটা দেড়শো টাকা কেক নিয়ে থাকে, এখনও ঠিক সে সেই আকারে আমার কাছ থেকে ওই দামেই কেক নিতে চায়, তাহলে কি হবে? কিন্তু কাস্টমার নতুন এবং আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারি না, কারণ সে অনেক পুরান কাস্টমার। একসময় আমি আমাকে কেউ চিনতো না, আমার কেক কেউ জানতো না যে আমি কেক বানাই, তখন সে আমার কাছ থেকে কেক নিত, যার কারণে আমি কিছু বলতে পারি না। কিন্তু তাদের তো একটু বোঝা উচিত যে আগে যে পাঁচ বছর আগে যে দাম ছিল ওই দাম তো এখন থাকবে না, এখন তো সব কিছুর দাম বেড়ে যাবে। আসলে আপনার আপনাদেরকে কি বলবো, আপনারা একটু আইডিয়া বা একটু কমন সেন্স রেখে যদি কথা বলেন তাহলে আমাদেরকে আর কষ্ট করতে হয় না। যেহেতু আমার পুরান কাস্টমার ছিল তাই ভাবছি যাক, আমার কিছু জিনিস যদি অপচয় নষ্ট হয় বা আমাদের লাভও না হয়, আমি যে টাকা দিয়ে মানে সব কিছু খরচ করি সেটাও হয়তো উঠে না, এইভাবে উনি আমাকে দাম দেয়। তারপরে আমি ওনাকে কেক দিই, কারণ যে পুরান কাস্টমার একসময় যখন আমাকে কেউ চিনতো না তখন উনি আমার কাছ থেকে কেক নিত। আর আমি মানুষের কৃতজ্ঞতা বা মানুষের উপকারের কথা মনে রাখি, এটা আমার মানে একদম ভালো দিক। আর এই দিকটা বজায় রাখতে গিয়ে আমি অনেক ঠকিও। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু কেকের ডেকোরেশনটা শেষ করে ফেললাম। উনি বলেছিল নীল কালার করতে, আর এখন ট্রপিক্যাল ক্রিমটা খুবই খারাপ, কেকের ডেকোরেশন ভালো করাই যায় না। কথা বলতে বলতে ডেকোরেশন শেষ। কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উনি যেভাবে লিখতে বলছিল ওইভাবেই লিখে দিলাম, কিন্তু কেকটা বাস্তবে দেখতে অনেক অনেক কিউট এবং সুন্দর ছিল। কেকটা ছিল হাফ পাউন্ডের। আর এই কেকটা বানাতে গিয়ে আমি সারা জায়গায় নীল নীল বানিয়ে ফেলেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।